লক্ষ্মীর কৃপা ঝরে পড়বে এদের মাথায়, টাকার গদিতে শুয়ে থাকবেন এরা। ইঙ্গিত স্বয়ং বাবা ভাঙ্গার। বাবা ভাঙ্গা সম্ভবত এ কালের সবচেয়ে চর্চিত মিস্ট্রিক। বহু ক্ষেত্রেই তার ভবিষ্যৎবাণী নিয়ে বিপুল চর্চা হয়। তার রোগ হোক কিংবা যুদ্ধ, প্রাকৃতিক দুর্যোগ কিংবা এলিয়েন। এখন জ্যোতিষরা এবং আধ্যাত্মিক গুরুরা সব দিক বিচার বিবেচনা করে দেখেছেন বাবা ভাঙ্গার বেশ কিছু পূর্বাভাস আসলে গ্রহ নক্ষত্রের অবস্থান, চলাচল বা গোচরের ওপর নির্ভর করে করা। এমনিতেই সেসবের বিপুল প্রভাব থাকে বিভিন্ন রাশির ওপর। তাহলে আসুন এবার দেখে নেওয়া যাক মা লক্ষ্মীর সঙ্গে কীভাবে যোগ হয়ে গেল বুলগেরিয়ার এই মিস্ট্রিক নারীর নাম। বাবা ভাঙ্গা যা ইঙ্গিত দিয়েছেন তা সত্যি হলে অত্যন্ত চারটি রাশির জাতক জাতিকার দারুণ সুসময় আসছে, যাদের ওপর ঝরে পড়বে মা লক্ষ্মীর কৃপা। মেষ রাশির জাতকদের জন্য দারুণ সুসময় আসছে। এই সময়টা জুড়ে বাবা ভাঙ্গা বলেছেন এদের আর্থিক প্রাপ্তি ঘটতেই থাকবে, পুরনো পড়ে থাকা কাজ সম্পূর্ণ হবে, নতুন প্রজেক্ট সফল হবে। যারা ব্যবসায়ী তাদেরও সময়টা দারুণ যাবে, মানে তারাও মা লক্ষ্মীর বিপুল কৃপা পাবেন। বাবা ভাঙ্গার মতে সিংহরাশির সময়টাও ভালো যাবে, শুভ ও ফলবান হবে এদের পক্ষে। এরা সব সময়তে দারুণ সাফল্য পাবেন, বহুদিনের সংকট কেটে যাবে, আত্মবিশ্বাস আসবে, সমাজে সম্মান বাড়বে, আর্থিক অবস্থা তো ভালো হবেই, সাফল্যে সৌভাগ্যে ভরে উঠবে জীবন। তুলা রাশির জাতক জাতিকরা এরা এই সময়টার ভাগ্যের বিপুল সহায়তা পাবেন, হাতে টাকা আসবে, ঋণ মুক্তি ঘটবে, সংসারে সুখ ও শান্তি বজায় থাকবে, লক্ষ্মী অচলা হবেন গৃহে, স্বাস্থ্য ও সম্পদে ভরে উঠবেন ধনু রাশির জাতক জাতিকেরা। পুরনো রোগের হাত থেকে রেহাই মিলবে, আর্থিক পরিস্থিতিও ভালো হবে, মানে মা লক্ষ্মীর কৃপা আসবে। ভ্রমণযোগও আছে এদের, মানসিক শান্তি পাবেন এরা। অজান্তেই অশুভ দেবদেবীর মূর্তি রেখে আরাধনা করছেন না তো? সুখের বদলে জীবনে হবে সমস্যা সংকুল, বাড়বে অশান্তি। এমন কিছু দেবদেবীর মূর্তি রয়েছে যা বাড়িতে প্রতিষ্ঠা করলে ঘোর অমঙ্গল নেমে আসতে পারে, জীবনে অশান্তি নেমে আসতে পারে, সংসারে সুখ বিনষ্ট হতে পারে। সংসারে সুখ ও আয়পয় বৃদ্ধি করতে বাড়ির বিভিন্ন স্থানে দেবদেবীর মূর্তি রাখার চল রয়েছে। বাস্তুশাস্ত্র অনুযায়ী দেবতাদের বিগ্রহ রাখলে উপকার পাওয়া যায়। বাস্তুতে কোনো ত্রুটি থাকলে সেই দোষ এড়ানো সম্ভব হয়। বাড়িতে বাস্তুনীতি অনুসরণ করলে ইতিবাচক ফলাফল পাওয়া যেতে পারে। আপনার জীবনে সুখ এবং শান্তি আনতে পারে আরাধ্য দেবতার মূর্তি। ঘরে দেবতার মূর্তি রাখার আগে অবশ্যই একটা বিষয় জেনে রাখা প্রয়োজন।
এমন কিছু দেবদেবীর মূর্তি রয়েছে যা বাড়িতে প্রতিষ্ঠা করলে ঘোর অমঙ্গল নেমে আসতে পারে, জীবন থেকে সুখ সরে অশান্তি নেমে আসতে পারে। তাই বিবেচনা করে তবেই ঘরে দেবদেবীর মূর্তি বা ছবি রাখতে হবে। আসুন জেনে নেওয়া যাক ঘরে কোন দেবদেবীর মূর্তি রাখলে অমঙ্গলের খাড়া নেমে আসতে পারে সংসারে। বাড়িতে নৃত্যরত নটরাজের মূর্তি রাখা উচিত নয়। এই মূর্তি মহাদেবের রুদ্র রূপকে তুলে ধরে। ধর্মীয় বিশ্বাস অনুসারে বাড়িতে মহাদেবের ক্রুদ্ধ মূর্তি রাখা ঠিক নয়। মূর্তির রুদ্র প্রভাবে পরিবারে অশান্তি ও দুশ্চিন্তার পরিবেশ তৈরি হতে পারে। বাস্তুশাস্ত্র অনুযায়ী রাহু, কেতু, কালভৈরবের মতো কোনো উগ্র দেবতার মূর্তি রাখা অনুচিত। এর ফলে আমাদের জীবনে সেই কুপ্রভাব পড়ে, সংসারে সুখ বিনষ্ট হতে পারে। ঠাকুরের আসনে একাধিক শিবলিঙ্গ থাকা উচিত নয়, অন্যথায় আপনি শুভ ফল পাবেন না। বাস্তুশাস্ত্র অনুসারে আপনার বাড়ির মন্দিরে বা দেবতার সিংহাসনে ভাঙ্গা মূর্তি কখনো রাখা উচিত নয়, কারণ এটি নেতিবাচক শক্তিকে টেনে আনে। এর ফলে দ্বন্দ্ব এবং ঝগড়া হয়। এমন পরিস্থিতিতে এই মূর্তিগুলি নদীর জলে ভাসিয়ে দেওয়াই দেওয়াই ভালো। সেটি সম্ভব না হলে এই মূর্তিগুলিকে অশ্বত্থ গাছের নিচেও রাখতে পারেন। এছাড়াও বাস্তুশাস্ত্র অনুসারে যুদ্ধ বা হিংসার ঘটনা রয়েছে এমন কোনো ছবি বা মূর্তি বাড়িতে রাখা উচিত নয়। এই মূর্তিগুলি বাড়িতে নেতিবাচক শক্তি ছড়িয়ে দিতে পারে। জীবনে শান্তি থাকার বদলে সমস্যা সংকুল হয়ে উঠতে পারে। ঘরে সর্বদা দেবতার মৃদু এবং আশীর্বাদপূর্ণ ভঙ্গির মূর্তি রাখা উচিত। এই ধরনের মূর্তি রাখলে ইতিবাচক শক্তির প্রবাহ বৃদ্ধি পায় এবং বাড়িতে সুখ শান্তি আসে।